আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছের ফলগুলো আপনারা সেবন করুন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা রসবুড়ি গাছ বন্ধুরা, এই রসবুড়ি গাছের যে ফলগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ফলগুলোই কিন্তু আমরা খেয়ে থাকি বন্ধুরা। তো আপনারাও যদি চান এই রসবুড়ি গাছের ফলগুলো কিন্তু আপনারা খেতে পারেন বন্ধুরা। এই ফল খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই অত্যন্ত উপকারী ফলগুলো কিন্তু গ্রামগঞ্জের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো অনেকেই আছে বন্ধুরা নিয়মকানুন না মেনে বিভিন্ন গাছগাছালির শিকড় এবং ফলগুলো খেয়ে থাকেন বলে কিন্তু তেমন একটা উপকার পান না বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই গাছটি, এই গাছ আপনারা কোথায় পাবেন বন্ধুরা? গাছটি আপনারা বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং কি পতিত ক্ষেতের আশেপাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এই অত্যন্ত উপকারী গাছগুলো কিন্তু আমরা নিজেরা কিন্তু চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু চাইলে কিন্তু নিজেরাই কিন্তু এই গাছগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা, তো এই গাছের ফল এবং এই গাছগুলো খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই এই রসবুড়ি গাছ বা বনটেপারি গাছের ফলগুলো আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে খাবেন, তাহলেই কিন্তু বন্ধুরা আপনারা কিন্তু উপকার পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।